আমি তোমাদের যে চ্যাপ্টারটা করাবো সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে স্বাস্থ্য সচেতনতা। তাহলে আমরা স্বাস্থ্য সচেতনতা মানে কি বুঝি? ভালো খাবার খেলে কি স্বাস্থ্য ভালো থাকবে? আর ভালো জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন করে থাকলে সবসময় কি সচেতনতা থাকা যাবে? তাহলে আমরা কি করব? স্বাস্থ্য সচেতনতা করতে গেলে আমরা কি করব? ভালো খাবারও খেতে হবে, সঙ্গে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে সবসময়, যেন কোনো ধুলো ময়লা বালি আবর্জনা থেকে আমরা সবসময় দূরে থাকবো, গায়ে যেন কোনো ময়লা আবর্জনা না থাকে, সেই জন্য আমরা ভালো করে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবো। তো স্বাস্থ্য ঠিক রাখতে গেলে আমাদের আগে কি করতে হবে? নিজেকে আগে ঠিক রাখার চেষ্টা করতে হবে। আমরা নিজেরা আগে ভালোভাবে থাকার চেষ্টা করব, ভালো স্বাস্থ্যকে নিজেকে পরিচর্যা করা রাখতে হবে। তাহলে আমরা প্রথমে যখন সকালে উঠব তখন কি করব? ঘুম থেকে ওঠার পরে আমরা সবাই ভোরের বেলা উঠি তো, তাহলে ভোরের বেলা ওঠার পরে আমরা কি করব? আগে প্রথম কাজ হবে কি, ব্রাশ দিয়ে ভালো করে দাঁতটা পরিষ্কার করতে হবে। কেন করতে হবে? কারণ আমরা রাতের বেলা যে খাবার খেয়েছিলাম ব্রাশ দিয়ে কিন্তু দাঁত মাজিনি, মেজেছিলাম কি মাজিনি। তাই আমরা ভালো করে দাঁতটা পরিষ্কার পরিচ্ছন্ন করব, যাতে গালের যে মুখের মধ্যে যে দুর্গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়, আর দাঁতের ভিতরে যেসব খাদ্য কুচি ছিল সেগুলো যেন বার হয়ে যায়। সেই জন্য আমরা কী করব, ভালো করে ব্রাশ দিয়ে দাঁতটা ভালো করে মাজবো। মেজে কী করব, তারপরে হাত মুখ ধুয়ে ভালো করে তারপর আমরা সকালের ব্রেকফাস্ট অর্থাৎ সকালের খাবার খাবো। তারপর আমরা কি করব, রীতিমতো পড়াশোনা বসে যাব। আর তারপর কি করব, ঠিক টাইমে আবার দুপুরের দিকে আমরা ভালো করে গোসল করব, গায়ে হাত পা সাবান দিয়ে ভালো করে গোসল করব, করে আবার ফের দুপুরবেলা খাবো, খেয়ে আবার শুয়ে পড়বো। তারপর কি করব, বিকেলে উঠে আবার তোমাদের পড়াশোনা আছে, পড়াশোনা করবে, তারপর খেলাধুলা করবে। খেলাধুলা করার পরে কি করবে, ভালো করে হাত মুখ ধুতে হবে তোমাদের। যেহেতু তোমরা বাইরে খেলাধুলা করেছো, ধুলোবালি হাতে লেগে গেছে, সেই জন্য কী করবে, ভালো করে হাত মুখ ধুবে। কারণ হাত মুখ ভালো করে না ধুলে কী হবে, ধুলোবালি তোমাদের গায়ে লেগে গেছে, সেগুলো তোমাদের শরীরে স্কিনের সমস্যা হতে পারে। সেই স্কিনের ফলে কী হয়, সমস্যা দেখা দিলে চুলকোনা দেখাতে পারে। এখন নানা রকম ভাইরাস দাঁতও দেখা যাচ্ছে, চুলকোনা। এগুলো আমাদের কিস থেকে হয়? এসব ধুলো ময়লা থেকে হয়। তো আমরা সবসময় কী করব, তারপরে জামা কাপড় পরিষ্কার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো।
সবসময় নোংরা জামা যেন গায়ে না দেয়। সপ্তাহে দুটো দিন অন্তর করে তোমরা জামা কাপড় পরিষ্কার করবে। আজকে ধরো একটা সেট জামা পরিষ্কার করে দিলে, আবার দরকার হলে দুদিন পরে অন্যটা পরিষ্কার করে দিলে। যেদিন দেখবে খুব গরমে যেহেতু ঘেমে গেছে, জামা পরিষ্কার হয়ে গেছে, সঙ্গে সঙ্গে জামা ধুয়ে দেবে। যেহেতু তোমাদের দুটো করে সেট থাকে তো, থাকে তো, ইয়েস আর নো? তাহলে তোমরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে জামা কাপড়, আর নিজেকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবে। মনে করো তুমি বাথরুমে গেল, টয়লেটে গেল, টয়লেট ফেলো, টয়লেটে অনেকে যাও তোমরা এখনো, ভালো করে হাত পা ধুয়ে আসো না, আমি কিন্তু দেখেছি। কিন্তু টয়লেটে গেলে কি হয়, ভালো করে আগে তোমার হাত পা ধুতে হবে, মুখ হাত সব ভালো করে ধুয়ে তারপর টয়লেট থেকে বার হতে হবে। কারণ টয়লেটের মধ্যে অনেকে জীবাণু থাকে, সেই জীবাণু দেখা যাচ্ছে তোমার হাতে পায়ে লেগে যেতে পারে, গিয়ে আমাদের শরীরে প্রবেশ করতে পারে, তাতে শরীরে সমস্যা দেখাতে পারে। আর একটা কথা যেটা হচ্ছে সবচেয়ে নখ, এই যে নখ, হাতের যে আঙ্গুলের নখ হাতে পায়ে, এই নখগুলো কিন্তু প্রতি সপ্তাহে কাটতে হবে। নখ বড় হতে দিলে হবে না। কারণ তুমি টয়লেটে গিয়েছো, আমরা যে মলত্যাগ করেছি সেই মলত্যাগ তোমার যদি হাতে নখ বড় থাকে, সেই নখটা কী হবে, নখের ভেতরে মলত্যাগটা ঢুকে থাকে। তোমরা যতই ভালো করে হাতটা ধো না কেন, ওটা কিন্তু বার হয় না। বার হয় কি? হয় কি? হয় কি না। তাহলে যখন আমরা ওই হাত দিয়ে আবার কোনো কিছু খাবার বা খাদ্য খাবো, দেখবো সেই সময় ওই জীবাণুটা কিন্তু আমাদের পেটের মধ্যে চলে যাবে। গিয়ে তখন কি হবে? কি হবে? পেট খারাপ করবে, ডায়রিয়া হতে পারে। এই ডায়রিয়া কি জন্য হয়? পয়জন ঘটিত জিনিস, জীবাণু। যখন জীবাণু হাতের মাধ্যমে আমরা খাদ্য খাবার খাবো, সেই খাদ্য খাবার খাওয়ার মাধ্যমে জীবাণুটা আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে, তখন পেট খারাপ দেখা দেয়, ডায়রিয়া হয়। আগেকার দিনে শুনেছো, আমরা বয়স্ক লোকের দিকে মুখে শুনেছি যে এত হারে মহামারী ডায়রিয়া হতো যে গ্রামের পর গ্রামের মানুষ মরে ভূত হয়ে যেত। কিন্তু সেই ডায়রিয়ার প্রকোপটা কিন্তু আজকের আমাদের কাছে অনেকটা কম। কেন কম? না, প্রত্যেক বাড়িতে টয়লেটের কিন্তু ব্যবস্থা হয়ে গেছে। আগে কিন্তু এইসব টয়লেটের ব্যবস্থা ছিল না। মানুষ তখন কি করতো, এইসব রাস্তাঘাটে যেখানে সেখানে কিন্তু টয়লেট করতো। আর বর্ষাকাল আসলে এই ডায়রিয়ার প্রভাবটা দেখা দিত। কেন দেখা দিত? ওই সব মল কী হতো, ধুয়ে, বর্ষার জলে ধুয়ে পুকুরে পড়তো। আর মানুষ সেই সময় কিন্তু পুকুরের জলটা বেশি ব্যবহার করতো। সেই জন্য ডায়রিয়ার মহামারীর প্রকোপটা সেই সময় ছিল প্রকোপ বেশি।
তো আমরা প্রত্যেকে কি করব, প্রতি সপ্তাহে হাতের আর পায়ের নখগুলো ভালো করে কেটে পরিষ্কার করে রাখবো। আমি কিন্তু প্রত্যেক সপ্তাহে আমার যে ক্লাসে প্রত্যেক আমি চেক করে দেখব, সপ্তাহে একদিন চেক করে দেখবো শনিবার করে। কারণ তোমরা শুক্রবার আর শনিবার কিন্তু তোমরা ছুটি পাও। এই ছুটির দুদিনে আমি কিন্তু কারো কোনো অজুহাত শুনবো না। আমি কিন্তু শনিবার এসে আগে ক্লাস করা বাদ দিয়ে আগে কিন্তু সবার নখ চেক করবো। সবাই মাদ্রাসায় যত তোমরা ছাত্র আছো সবার কিন্তু আমি চেক করবো। আর যদি কথা অমান্য করে তার কিন্তু উপযুক্ত শাস্তি আছে, ঠিক আছে? এবারে আরও স্বাস্থ্য শরীর ভালো রাখতে গেলে আমাদের কি দরকার? ভালো খাবারও দরকার, তাই তো নাকি? না চিপস কুরকুরে এইসব খেলে ভালো স্বাস্থ্য ভালো থাকবে? যে কোনো ভেজিটেবল এই মানে ভাজাভুজি খেলে ভালো থাকবে। চানাচুর, বুট ভাজা এসব খেলে কি পেট ভালো থাকবে, লিভার? না। তাহলে আমাদের কি করতে হবে? ভালো খাবার খেতে হবে। 3 টাইম কিন্তু ভালো ভাত খেতে হবে। সবজি যা দেবে মাদ্রাসা থেকে সেগুলো দরকার, সেগুলো খেতে হবে। আমরা কোনো চিপস খাবারটা খাবো না। চিপস হচ্ছে মারাত্মক ক্ষতিকারক, যেটা মানুষের লিভারটা পুরো শেষ করে দেয়। কারণ ওটা হচ্ছে তেলে ভাজা, ওই তেলটা কিন্তু একদিনই তেল নয়, ওটা প্যাকেটে কিন্তু অনেক দিন থাকে, ওর এক্সপায়ারি হয়ে যায়। আমরা কিন্তু সেটা দেখি না, ওর গায়ে কোনো এক্সপায়ারিও থাকে না অনেক লেখা, অনেক লোকাল চিপসে এখন যা বার হয়েছে। সেই জন্য চিপস খাওয়া আমরা একদম পুরো বন্ধ করে দেবো। আমরা বেশি বেশি ভালো খাবার খাবো, কাঁচা জাতীয় ছোলা ভিজে খাবো, শসা খাবো, কোনো ফলমূল খাবো, তোমার এইসব জাতীয় কাঁচা জাতীয় জিনিস খাবো, যেন ভালো প্রোটিন জাতীয় দুধ, মাখন, ঘি এসব খেতে পারো তোমরা। মাংস কম করে খাওয়ার চেষ্টা করবো, মাছ এইসবগুলো খাওয়ার চেষ্টা করবো। যেহেতু এখানে যেরকম হবে সেরকম খাবে, কিন্তু এখানকার কোনো খারাপ খাবার, ভালো খারাপ খাবার দেওয়া হয় না তোমাদের, ভালো খাবার দেওয়া হয়। তা সত্ত্বেও তোমরা কী করো, দোকান থেকে চানাচুর, চিপস এইসব কিনে খাও বেশিরভাগ। তোমরা এগুলো খাবে না, তাতে লিভার ক্ষতি হয়ে যাবে। লিভার খারাপ হয়ে গেলে কী হয়ে যায়, মানুষ অকালে মরে যায়। আর লিভারের সমস্যা যখন দেখা দেবে তোমার তখন কী হবে, পেটের ব্যথা দেখা দেবে, বমি বমি হবে, খেতে পারবে না, এইসবগুলো সমস্যা দেখা দেবে, জন্ডিস হবে। আর জন্ডিস হয়ে গেলে অনেকে মারাও যায়, অনেকে লিভার ক্যান্সার হয়। সুতরাং আমরা কোনো বাজে খাবার বা ফাস্টফুড জাতীয় খাবার কম খাবো, মনে থাকবে তো? এগুলো একদম আমরা খাওয়ার থেকে বিরত থাকবো। আর কি করব আমরা, ঠান্ডা এখন যে শীতকাল এসে যাচ্ছে, আমরা বেশি কিন্তু পানীয় জল নিয়ে বেশি নাড়াচাড়া করব না। কারণ কী হবে, দেখা যাচ্ছে বেশি পানীয় জলে তোমরা নাড়াচাড়া করলে দেখা যাবে তোমাদের ঠান্ডাও লেগে যেতে পারে। সেই জন্য যতটুকু প্রয়োজন পানীয় জল ব্যবহার করার চেষ্টা করব। তাতে কি হবে, তোমাদের ঠান্ডা লেগে গেলে অনেক ক্ষেত্রে জ্বর হয়, সর্দি কাশি দেখা দিতে পারে। আর একটা জিনিস যেটা হচ্ছে মাম্পস, যেটাকে আমরা বলি টনসিল বলি, তাই তো? এই মাম্পস দেখা দিতে পারে। এই মাম্পস দেখা দিলে তোমাদের কী হবে, গলায় ব্যথা হবে, খেতে পারবে না, আর কি হবে, কাশি হতে পারে সর্দির এতে, তাহলে তোমাদের পড়াশোনারও ডিস্টার্ব হবে। সেই জন্য তোমরা প্রয়োজন মতো গোসল করবে, গোসল করার পরে সঙ্গে সঙ্গে গা হাত পা মুছে নেবে। আর কি করবে, আর কি করবে, আর ঠিক টাইম টাইম উজু করার সময় উজু করে হাত পা মুছে নেবে। তাতে দেখা যাবে তোমাদের শরীর ভালো থাকবে, ঠান্ডা লাগার হাত থেকে তোমরা রেহাই পাবে। ঠিক আছে? এইগুলো তোমরা ভালো করে নিয়ম মেনে চলবে। আর তোমাদের যে বেড কভারটা রাতের খাওয়ার পরে শো বা দুপুরবেলা শো, যে বেড বিছানা বিছিয়ে শো, সেই বেড কভারগুলো কিন্তু ভালো করে পরিষ্কার করবে। তোমরা প্রত্যেক দিন যদি না পারো সপ্তাহে দুদিন করবে পরিষ্কার। একটা বেড কভারটা দুদিন পরিষ্কার করবে। পরিষ্কার করে সঙ্গে সঙ্গে কী করবে, রোদে শুকো দেবে। তাহলে কি হবে, তোমাদের চুলকানার হাত থেকে তোমরা রেহাই পাবে, মানে ধুলোবালি আবর্জনা থেকে তোমরা মুক্তি পাবে। তাতে তোমাদের শরীরে কী হবে, স্কিনের কোনো সমস্যা দেখা দিতে পারবে না। এগুলো তোমরা মোটামুটি সবসময় মেনে চলার চেষ্টা করবে। আর যেটা হচ্ছে বেশি বেশি করে পানি খাবে, বেশি বেশি করে পানি খাবে। তাতে কী হয়, পানি খেলে কী হয়, শরীরের দূষিত পদার্থগুলো, দূষিত যেসব জীবাণুগুলো সেগুলো অনেকটা বার হয়ে যায়। আর এই যে শীতকাল আসছে, অনেকের শরীর গরম হবে, পানি কম খাবে তোমরা, তখন কী হবে, চোখ মুখ জ্বালা করবে, পেশাবের যন্ত্রণা হবে, জ্বালা যন্ত্রণা হবে। সেই সময় শীতকালে কী করতে হবে, আমাদের বেশি বেশি করে, গরমের থেকে শীতকালে কিন্তু আমরা বেশি বেশি করে কী করব, পানি খাবো। তাতে আমাদের শরীর ভালো থাকবে। যত পানি খাবে তত শরীরের থেকে দূষিত পদার্থগুলো কী হবে, বার হয়ে যাবে। মনে থাকবে তো? তাহলে তোমরা সবসময় ঘুম থেকে উঠে আগে কি করবে, তারপর খাওয়া দাওয়া করবে, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে। পরিষ্কার পরিচ্ছন্নতা হলো একটা ইমানের অঙ্গ। তোমরা তো জানো, তোমরা মাদ্রাসায় পড়ছো মানে তোমরা নিশ্চয়ই ভালো করে জানবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ইমানের সবথেকে বড় একটা অঙ্গ। ঠিক আছে? তাহলে আজকের থেকে তোমরা সব সময় এই নিয়ম অনুসরণ করে চলাফেরা করবে, যেন কেউ নিয়ম অমান্য করবে না, মনে থাকবে তো? কারণ আমার নিজের স্বাস্থ্য, আমার নিজের শরীরকে আমরা কি করব? নিজেকে যত্ন নিতে। কেউ কিন্তু আমার শরীরকে কেউ অন্যজন যত্ন নিতে পারবে না, পারবে কি? পারবে না। তাই আমার নিজের শরীরকে আমি নিজে যত্ন নেব। আমার নিজের শরীরকে আমি যদি নিজে না যত্ন নেই, অন্য লোকে কেউ নিতে পারবে? হ্যাঁ, অন্য কেউ নিতে পারবে না। সেই জন্য সবসময় নিজেকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে যে আমার এই কাজটা করলে খারাপ হবে, ওই কাজটা করলে ভালো হবে। সেই জন্য আমরা সবসময় খারাপ কাজ থেকে বিরত থাকব। আর কি করব? ভালো কাজটা যেটা, সেটাই আমরা সবসময় করার চেষ্টা করব। সবাই বুঝতে পেরেছো তো? তাহলে আজকের আমাদের ক্লাস এই পর্যন্ত থাকলো। তোমরা নেক্সট দিন থেকে সবাই ফলো করে এইভাবে মেনে, নিয়ম মেনে চলবে, চেষ্টা করবে।